আমাদের শে কোন অধিকারপত্র তো হবে না আমরা ডাক্তার इंसानকে পরিষ্কার করতে চাই আপনি কি করিডর দিয়েছেন না মানবিক করিডর দিয়েছেন কি দিয়েছেন এটা যেহেতু বিভিন্ন পত্র পত্রিকা মিডিয়ার মাধ্যমে এসেছে আপনি জনগণের সামনে এটা পরিষ্কার করেন কারণ এই 64টা 65টা রাজদিক দল ছাত্র জনতা সহ ঐক্যবদ্ধভাবে আত্মাদের ওই জায়গাটা বসেন হয়েছে অতএব আপনি 18 কোটি জনগণের মুখে ছুলি মারবেন না মানুষের বেঁচে থাকার অধিকারটুকু খর্ব হয়ে যায় অতএব আমি পরিষ্কার বলতে চাই অন্তর্বর্তী সরকারকে কোন এনসিবি কোন জাতীয় পার্টি কোন জামাত কোন বিএনপি কারো কোন একক কোন আপনি অধিকার দিতে পারেন না আপনি এই দেশের 17 কোটি 18 কোটি জনগণের সম্পদ হিসাব আপনাকে বসানো আপনি একটা সুন্দরভাবে সুস্থভাবে এবং শান্তিপূর্ণভাবে একটা ইলেকশন দিবেন ইলেকশনের মাধ্যমে এই দেশের জনগণ যাকে নির্বাচিত করবে

এই বলে আমি আমার ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির তরফ থেকে আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাই এবং জাত সারকে ধন্যবাদ জানাই সালামুক